আসসালামু আলাইকুম জাকিরুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো একেবারে সুদূর কুষ্টিয়ায় চলে আসলাম আপনার সাথে ইন্টেরিয়র কাজ দেখানোর জন্য।
হ্যাঁ, সেই ঢাকা থেকে।
ঢাকা থেকে কুষ্টিয়ার একটা প্রজেক্ট থাকবে, এরকম দুইটা প্রজেক্ট আজকের ভিডিওতে দেখাবো।
জি জি ভাইয়া, জি
ভাই এরকম কাজ তো শুধু কুষ্টিয়াই করেন না, সারা বাংলাদেশে করেন ভাই?
সারা বাংলাদেশে সব জায়গায় করি ভাই।
সব জায়গায় করেন।
জি,
তো আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায় থাকবে?
আমাদের অফিস অ্যাড্রেস ঢাকা উত্তর আব্দুল্লাহপুর খন্দকার তেল পাম্পের পাশে।
আচ্ছা, এছাড়া স্ক্রিনের ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করলেই তো বিস্তারিত জানতে পারবে।
জি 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 ভাই,
আপনি বলছিলেন একদম খুব চিপ প্রাইসে ভালো মানের কাজ করে থাকেন আপনি, আজকেই তার ভিডিওতে প্রমাণ দেখব।
জি জি ভাই, হ্যাঁ কিছু কাজ দেখান, সমস্যা নাই, এই যে কাজগুলা রয়েছে।
ওকে ভাইয়া, তো আমরা একে একে কাজগুলো দেখাবো। আজকের ভিডিওতে আমরা শুরুতেই বলছি দুইটা প্রজেক্ট দেখাবো একই ভিডিওতে।
জি ভাই, জি
খুবই মজার একটা বিষয়, মানে এক ভিডিওতে দুইটা কাজ দেখবে, আপনার কাজের কোয়ালিটি এবং মান সম্পর্কে আমরা একটু ধারণা দিব।
জি জি ভাইয়া, অবশ্যই।
তো শুরুতে আমরা দেখব হচ্ছে টিভি ক্যাবিনেট, না?
জি ভাই, এই যে এখানে বার্মাটিক সেগুনের উপরে এটা টিভি ক্যাবিনেট করা হয়েছে, দেখেন সব সেলগুলা, এই যে এখানে কিছু লোভার করা হয়েছে, ঠিক আছে।
এখানে কি কাজ করছেন? জি জি, আচ্ছা ওকে, এখানে আপনার অনেক কিছু রাখা যাবে না?
জি, অনেক কিছু রাখা যাবে, দেন সব রাখছে, ঠিক আছে। এখানে
আচ্ছা দেখেন এই পাশে এইগুলা কি বোর্ড বলে না
এটা হচ্ছে বার্মাটিক সেগুন বোর্ড, বার্মাটিক সেগুন।
বার্মাটিক সেগুন? এগুলো কত বছর গ্যারান্টি দিবেন?
এটা পঁচিশ বছর অনায়াসে ব্যবহার করা যাবে আশা করা যায়।
পঁচিশ বছর।
জি, এটা লেকার করা আছে, ঠিক আছে, এটা হ্যান্ড পালিশ করলেও করা যাবে।
আচ্ছা আচ্ছা, লেকার আর হ্যান্ড পালিশে একটু দামের ডিফারেন্স থাকবে, তাই না?
একটু দামের ফিনিশিং এর কাজের একটু মান ভালো হয়, ঠিক আছে।
ওকে ওকে, এখানে ওয়ালের উপর প্যানেল করছেন।
জি, স্যাম্পলের পরে এখানে ওয়াল ছিল।
আচ্ছা, এগুলো আপনার ওই বার্মাটিক উডের উপরে লেকার করা।
জি, বার্মাটিক উডের উপরে ভাই লেকার করা। জি
আচ্ছা, চাইলে দেয়ালে, এটা দেয়াল ছিল তাই না?
হ্যাঁ, এটা দেওয়াল ছিল, যে এখানে একটা বিম ছিল, বিমটাকে আমরা সুন্দরভাবে করে একটু হাইট করছি, ঠিক আছে, এটা কাভারিং করে দিচ্ছে।
একটু হাইট করছেন না? আচ্ছা ওকে, পিছনে দেখছি এগুলো স্টিকার না রং?
এটা রং দেয়াই, রং দিয়ে স্টিকারের মতন করা আর কি, ঠিক আছে, আমরাই করছি এগুলো, আমরাই।
আচ্ছা, এগুলো আপনারাই করছেন? এখানেও ভীম ছিল, ভীমের উপরে কাজ করছেন,
হ্যাঁ, এখানে কাজ করা হয়েছে দুইটাই, দেখেন ওইদিকেও দেখান, একভাবে করা আর কি।
এই পাশেও করছেন, এই পাশেও করছেন, তাই না?
জি জি, এ পাশে করছি, দেখেন পাল্লার ভেতরে।
তারপরে দেখছি ভাই এটা হচ্ছে ডিনার ওয়াগন না?
জি,
আচ্ছা, এগুলো আপনার কি বার্মাটিক উডের উপরে একই বোর্ড?
এটা বার্মাটিক উডের উপরে করা, একই বোর্ড, ঠিক আছে।
আচ্ছা ওকে, যদি আমরা দেখাই এখানে অনেক কিছু রাখা যায়।
এখানে চারটে পাল্লা করছে, গ্লাসের সেলফ আছে ভেতরে।
আচ্ছা, ভিতরে সেলফ আছে।
হ্যাঁ জি, গ্লাসের সেলফ আছে।
ওকে, আর নিচে কি করছেন?
নিচে দেখেন সব ডয়ার করা আছে, ঠিক আছে।
আচ্ছা
এদিকে দুইটা ডয়ার আছে।
আচ্ছা, দেখেন এখানে ড্রয়ার আছে, এগুলো লং লাস্টিং, মানে অনেক বছর ব্যবহার করা যাবে ইনশাআল্লাহ।
জি জি, সিলিংটা দেখেন,
ওকে, তো সিলিংটা দেখাই। দেখেন এই পাশে যদি পুরো সিলিংটা দেখাই ড্রয়িং রুমের সিলিং এ কি কাজ করছেন আপনারা?
সিলিং এ যে ভাই সিম্পলের মধ্যে সুন্দরভাবে একটা ডকুমেন্টের কাজ করছি, বার্মাটি এই হচ্ছে পার্টেস বোর্ডের উপরে
আচ্ছা, আর্টেক্স বোর্ডের উপরে ডোকো পেইন্ট করা না, একদম সিম্পলের মধ্যে হয়েছে ডিজাইন।
ডকুমেন্ট করা সিম্পলের উপরে। জি, একবারে সিম্পলের মধ্যে ডকুমেন্ট করা।
এগুলা চাইলে পার স্কয়ার ফিটও নিতে পারবে বা কন্টাক্ট করে কথা বলে নিতে পারবে না?
জি জি ভাই, জি, যেভাবে হয় সেভাবেই।
আচ্ছা দেখেন এগুলো কি অনেক বছর ব্যবহার করা যাবে ভাইয়া?
জি, এগুলো অনেক বছর ব্যবহার করা যাবে। এটা তো যেহেতু পার্টেস বোর্ড তো এটা কিছু হবে না, ঠিক আছে।
কিছু হবে না, না? আচ্ছা, এই যে আপনার বোর্ডগুলোর যে কালার করছেন ডোকো পেন্ট, এই কালারগুলা কি অনেকদিন থাকবে?
হ্যাঁ, কালারগুলো দুই চার দশ পনেরো বছর অনায়াসে যাবে, ঠিক আছে।
আচ্ছা, প্রয়োজন আবার পরবর্তীতে কালার করে নিতে পারবে না?
পরবর্তী কালার করা যাবে ভাই।
ও
এখানে অনেক বড় বিম ছিল, এই বিমটাকে আমরা দেখেন বোর্ড ই দিয়ে প্যানেলিং করে একবারে কভার করে দিচ্ছি,
আচ্ছা, মানে এটা একটা ইন্টেরিয়র ডিজাইনের মধ্যে চলে গেছে, মানে বিমটা বোঝা যাচ্ছে না।
ইন্টেরিয়র ডিজাইনের মতন চলে গেছে। জি
একটা ইন্টেরিয়র ডিজাইনারের দিয়ে কাজ করলে এই একটা সুবিধা, তাই না?
জি ভাইয়া জি। দেখেন হ্যাঁ সুরাক করছে, ডয়ের আছে, পাল্লা আছে, এর নিচে তিনটা পাল্লা আছে,
ওকে, এখানে হচ্ছে শো রেক করছেন না? আচ্ছা দেখেন, আচ্ছা মোটামুটি অনেক কিছু রাখা যাবে আর কি।
জি অনেক কিছু রাখা যাবে। এরপরে আমি একটু বসলাম, দেন বসে জুতা টুতাগুলো খুলে সুন্দর বসার একটা সুব্যবস্থা আছে।
আচ্ছা, যাতে বসার একটা সুব্যবস্থা আছে না?
জি ভাই, এখন আমরা কিচেনটা দেখি, ঠিক আছে।
আচ্ছা, কিচেনটা,
এটা চিকনের পরে লম্বা, ঠিক আছে। এটা পরে যতটুকু হয়েছে আর কি কাজ কাম ততটুকুই করছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, কিচেনের মধ্যে কিচেনটা হচ্ছে লম্বা শেপের আর কি।
এটা এইভাবেই লম্বা শেপের মধ্যে।
এখানে আর কি যেভাবে যা করা লাগে, এগুলা কি কি কাজ করছেন ভাইয়া?
এটা নিচে এটা পিভিসি বোর্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিভিসি বোর্ড।
ওই উপরের কালারের সাথে মিল করে করা হয়েছে আর কি, বার্মাটিক সেগুনের সাথে।
আচ্ছা আচ্ছা, যদি দেখাই আমরা এগুলা, এই কাজটা মোটামুটি কয়েকদিন আগে করছেন, হ্যান্ড ওভার দিচ্ছেন, তাই না?
জি এই কাজটা হ্যাঁ অনেক দিনেই হয়ে গেল, কাজটা হ্যান্ড ওভার দেওয়া।
আচ্ছা আচ্ছা, দেখেন এই চাইলে এরকম করতে পারবে, আর কেউ চাইলে এসপিএল বোর্ড বা যে কোনো বোর্ড দিয়ে করতে পারবে না?
এই যে হ্যাঁ এসপিএল, হ্যাঁ একটা এসপিএল। জি ভাই, এটা একটা বেডরুম, এখানে একটা আলমারি করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা আপনার ক্যাবিনেট করছেন না?
হ্যাঁ এটা একটা ক্যাবিনেট করছে, এটা পাল্লা দেওয়া আছে, সব সেল দেওয়া আছে,
আচ্ছা দেখেন, এটাও লেকার করা, তাই না?
এটাও লেকার করা।
আচ্ছা, লেকারের কারণে কিন্তু অনেক সুন্দর লাগে না, গ্লেজটা অনেক সুন্দর।
জি ভাই, এখানে এগুলো খুবই স্ট্রং, হ্যান্ডেলগুলাও অনেকদিন টেকসই হয়, ঠিক আছে,
আচ্ছা, এগুলা মানে লং লাস্টিং হবে।
লং লাস্টিং হবে। ফিনিশিংটা খুব সুন্দর, অনেক আগে কাজ করা হয়েছে কিন্তু কাজটা ফিনিশিং এখনো দেখেন সুন্দর আছে, ঠিক আছে।
আচ্ছা, আমরা যদি উপরে এখানে সিলিংটা দেখাই,
হ্যাঁ এখানে একটা সিলিং দেখেন, স্যাম্পলের পরে সিলিং করা,
আচ্ছা ওই ওই পাশের সিলিং আর এই পাশের সিলিং প্রায় সেমই না?
পরে সেমি, মানে কাস্টমারের এটাই ছিল আমি সেমি নেবো, ঠিক আছে। এই স্যাম্পলের পরে সেম সব সাদা ডোকো প্রিন্ট করা, এটা পার্টেস বোর্ডের উপরে করা, ভিতরে হচ্ছে গর্জনের হলে ফ্রেম করা আছে, ডোকো প্রিন্ট করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পার্টেক্স বোর্ডের উপরে, উপরে ডোকো পেন্ট করা না? আচ্ছা আচ্ছা, দেখেন, আর এই যে এই পাশে খাট, এগুলা কি আপনারা দিচ্ছেন?
এই বিষয়ে হ্যাঁ এই খাটটা আমরাই দিছি ভাই স্যাম্পলের পরে, এটা হচ্ছে কাঠের খাট, ঠিক আছে।
আচ্ছা, কাঠের, চাইলে কেউ খাট আপনাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ কাঠের একবারে, হ্যাঁ কাঠের নিতে পারবে, সমস্যা না, একবার বানিয়ে দিতে পারবো। এই এই পাশে একটা ড্রেসিং টেবিল আছে ভাই, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আমরা যদি ড্রেসিং টেবিলটা দেখাই, এইগুলো আপনারাই ই করতেছেন না, দিচ্ছেন এগুলো আপনারাও?
এই দেখেন এখানে একটা ড্রেসিং টেবিল দেখেন। জি এগুলো আমরা ই করতেছি। জি ভাই আমরা একবার এখানে ই করছি এগুলা।
ওকে, এই এটা কিসের উপর হচ্ছে ড্রেসিং টেবিলটা?
ড্রেসিং টেবিল বার্মাটিক সেগুনের উপরে ভাই। জি বার্মাটিক সেগুনের উপরে করা।
বার্মাটিক সেগুনের উপরে।
এটা একটা বাচ্চাদের রুম ভাই দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানেও ক্যাবিনেট করছেন।
এখানে একটা ক্যাবিনেট করছি, দেন দুটা করে পাল্লা করা আছে, হ্যান্ডেলগুলো খুব সুন্দরভাবে করা মজবুত সহকারে।
আচ্ছা, এগুলো আপনার ইসের উপরে,
এটা হচ্ছে আপনার বার্মাটিক সেগুনের উপরে করা, বার্মাটিক বোর্ড, হ্যাঁ বার্মাটিক সেগুন বোর্ড লেকার করা, ঠিক আছে।
বার্মাটিক সেগুনের উপরে। আচ্ছা, লেকার করা।
উপরে সব দেখেন সব ই করা আছে, উপরেও সব পাল্লা করা আছে প্রত্যেকটা,
আচ্ছা, উপরেও প্রত্যেকটা এরকম পাল্লা করা আছে।
হ্যাঁ উপরে প্রত্যেকটা পাল্লা করা আছে।
আচ্ছা, আর এই পাশে দেখছি এটা একটা রিডিং টেবিলের মতো,
হ্যাঁ, এটা একটা বাচ্চাদের টেবিল, ঠিক আছে, বাচ্চাদের পড়ার টেবিল, উপরে আবার ক্যাবিনেটের মতন করা হয়েছে, দেখেন সুন্দরভাবে।
উপরে আবার ক্যাবিনেটের মতো না? আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর সিস্টেম, মানে নিচে অনেক কিছু, উপরে অনেক কিছু রাখা যাবে, মাঝখানে শোকেজের মতো, নিচে আবার টেবিলের মতো না?
জি ভাই, জি
এই পাশের সিলিংটা একটু অন্যরকম না?
জি, এই পাশে সিলিংটা একটুখানি শেপটা একটু আলাদা, ভাই বলছিল একটু আলাদা করে দিতে, ঠিক আছে, ডিজাইন দিয়েছিল, ডিজাইন মতন সব করা আর কি।
এগুলো কি পার্টেক্সের উপরেই
এটাও পাটের উপরে ডকুমেন্ট করা ভাই, ডকুমেন্ট করা।
ডকুমেন্ট করা না? আচ্ছা, দেখেন এই রুমটাও কিন্তু খুব সুন্দর, কেউ চাইলে সিপলের মধ্যে এই ধরনের রুমগুলো করতে পারে।
জি জি
তো জাকিরুল ভাই, আপনি বলছিলেন যে আপনাদের আরো একটা ইন্টেরিয়র কাজ চলছে আরেকটা ফ্ল্যাটে, সেই কাজটা আমরা এই ভিডিওতে একটু অ্যাড করে দিব, সেটা একটু দেখাই চলে না?
জি ভাই, জি, এই ভিডিওতে দেখাবো। জি ভাই, জি সমস্যা নেই।
হুম।
শাকিল ভাই, এটা আমাদের আরেকটা প্রজেক্ট, রানিং প্রজেক্ট, এখন হ্যান্ড ওভার দেয় না, এটা একটু দেখাই দিই, ঠিক আছে।
আচ্ছা, ওই ওই কাজের সাথে এটা আমরা অ্যাড করে দিই। এটা একটা ক্যাবিনেট না?
জি, এটা একটা ক্যাবিনেট, ঠিক আছে, ভেতরে অনেক জায়গা দেন, কোট হ্যাঙ্গার করা হয়েছে, এখানে সব ছোট ছোট সিল করা হয়েছে।
আচ্ছা, ওকে। তো জাকিরুল ভাই, এখানে তো বিদ্যুৎ নাই, মানে এখনো বিদ্যুতের কাজ।
না, এটা রানিং কাজ চলছে তো এখনো, মানে কাজ চলছে, কারেন্টের কাজ চলছে, রঙের কাজ চলছে, এটা ঠিক আছে।
আচ্ছা, ওকে, আমরা একটু আইডিয়া দিয়ে দিই।
এটা আইডিয়া দিতে এখানে একটা মনে করেন এই যে ইয়ে আছে ভাই, মেরোর এটা মেরোর আছে, ঠিক আছে, এখানে একটা ভেতরে মেরোর ভেতরে জায়গা আছে, সিল করা হয়েছে।
আচ্ছা, এখানে একটা মিরর আছে না? আচ্ছা, এটা কি কাঠের উপরে?
এটা হচ্ছে আপনার বার্মাটিক সেগুন ফিলার উপরে করা, বার্মাটিক সেগুন কাঠি। কিন্তু এখানে একটা বিষয় আছে ভাই, এদের অনেকজনা মুখ দিয়ে হচ্ছে ই মারে, কাঠের এজিং মারা হয় কিংবা টেপ মারা হয়, ওটা না, আমাদের এখানে আছে বার্মাটিক সেগুন কাঠের সিপ দেয়া, ঠিক আছে, সেগুন কাঠের ই করা, ওই পুরো পাল্লার ফ্রেমটাই মানে কাঠ মারা, কখনো উঠবে না, মানে ওই টেপ উঠে যায়, এজিং উঠে যায়, ওই ই থাকে না, এটা মানে টেকসই হবে, ঠিক আছে।
জি জি, হুম, জি জি জি, টেকসই হবে না?
এই কাজটা পুরোটাই এভাবেই করা। এখানে দুইটা ডয়ের করা হয়েছে, এটা ডয়ের না, এটা সি করা হয়েছে, দেন বসে থেকে এটা পরে এখানে যে মুখ দেখতে পারবে মিররের ভেতরে, ঠিক আছে, এখানে ড্রেসিং টেবিলে কাজ করবে, এখানে করা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ড্রেসিং টেবিলের কাজ করবে আর কি না? ওকে, খুবই সুন্দর হয়েছে।
জি ভাই, এদিকে সব ডয়ার আছে।
তারপরে এই পাশে এটা কি করছেন?
এটা হচ্ছে পড়ার টেবিল করা হয়েছে, ঠিক আছে, এখানে উপরে করা হয়েছে, পাল্লা করা হয়েছে ক্যাবিনেটের,
আচ্ছা, এখানে একটা রিডিং টেবিল না?
হ্যাঁ রিডিং টেবিল।
ওকে,
এখানে দেখেন আপনার হচ্ছে ই করতে পারবে, করা হয়েছে, জি এখানে ঝুলাতে পারবে।
ড্রয়ার হবে এখানে না? ওকে, জাস্ট আমরা লাইভ একটু দেখাই দিচ্ছি। আর সিলিং এ জিপসাম না?
জি ভাই, জিপসনের সিলিং করা হয়েছে ভাই, জিপসনের, হ্যাঁ সব জিপসনের উপরে করা হয়েছে।
সব সব জিপসামের উপরে। ওকে, আর অন্যান্য রুমে কি কাজ করছেন আমরা দেখি। এখানে একটা কর্নার শোকেস দেখতেছি না?
হ্যাঁ, এখানে কর্নার শোকেস আছে, গ্লাসের সিল করা হয়েছে, গ্লাসের সিল করা হয়েছে, জি গ্লাস দিয়ে কর্নার শোকেস।
আচ্ছা, এখানে একটা গ্লাস দিয়ে কর্নার শোকেস করছেন জিপসামের উপরে এটা।
হ্যাঁ, এখানেও জিপসনের উপরে এটা করা হয়েছে, রানিং কাজ চলছে, কালার চলছে, এখনো কমপ্লিট হয় নাই।
ওকে ওকে, এগুলা কিন্তু আপনার ই করলে যেরকম লাইট টাইট দিলে অনেক সুন্দর লাগবে না?
হ্যাঁ, লাইট দেওয়া হয় নাই তো, লাইট দেওয়া দিলে অনেক সুন্দর হবে। এখানে একটা টিভি ক্যাবিনেট করা হয়েছে, হ্যাঁ টিভি ক্যাবিনেট করা হয়েছে, দেন কালার চলছে।
সুন্দর লাগবে। আচ্ছা, এখানে একটা টিভি ক্যাবিনেট।
এখানে একটা ডয়ার দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে টিভি ক্যাবিনেটের কালার গুলো, এগুলো কি ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী না আপনারা দিচ্ছেন এগুলা?
হ্যাঁ, ওনাদের চাহিদা অনুযায়ী করা হচ্ছে, যে যেমন চাইছে তাকে তেমন দেওয়া হচ্ছে।
যে যেরকম কালার চায় ওইরকম দিচ্ছেন। প্রথমে যেটা দেখছি ওই রুমটা আর এটা একই না?
জি, যে একই একই করা হয়েছে। এখানেও একটা হলো মিরর করা হয়েছে, একই, ঠিক আছে।
ও, সেম কাজই, জাস্ট বারবার দেখানোর দরকার নাই, জাস্ট আমরা আইডিয়া দিয়ে দিলাম।
একই না, দরকার নাই, ওটাই আর কি।
হ্যাঁ,
এখানে একটা মনে করেন ভিতরে গ্যাপ ছিল, জায়গা আছে, এখানে ভিতরে একটা বিশাল গ্যাপ করা, ঠিক আছে, ভেতরে যাই অনেক ই করতে করতে পারবে, এটা গ্যাপ করা আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে এই জায়গাটাকে কাজে লাগিয়েছেন না ভাই?
পাল্লা দিয়ে হ্যাঁ কাজে লাগিয়েছি।
আমরা একটু কিচেনটা একটু দেখাই দেই, এখানে কি কাজ করছেন?
জি ভাই, এখানে দেখেন পাল্লা করা আছে কিচেনের, ঠিক আছে, এখানে যে কিচেনের ই করা আছে মেশিন হয়েছে।
আচ্ছা, এগুলা কি কাঠের উপরে?
এটা হচ্ছে আপনার বার্মাটিক সেগুন ফেলাই, ঠিক আছে।
আচ্ছা, বার্মাটিক সেগুন ফ্লাই, এগুলা কত বছরের গ্যারান্টি থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটা আপনি অনায়াসে বিশ থেকে পঁচিশ বছর নিচ নিচ।
বিশ থেকে পঁচিশ বছর ব্যবহার করা যাবে না?
জি জি, এখানে জি জি
আচ্ছা, দেখেন আমরা জাস্ট অন্ধকার তো, এখানে হচ্ছে এখনো ইলেকট্রিসিটি আসে নাই, জাস্ট আমরা একটু আইডিয়া দিয়ে দিলাম আর কি। হ্যাঁ, ওকে, দেখেন আর এগুলো আপনার উপরে কি এগুলো লেকারের মতো?
জি ভাই, হ্যাঁ লেকারের মতো, ঠিক আছে।
আচ্ছা, এগুলো লেকার করা না, এই বোর্ডগুলো এরকম না?
এটা আছে এটা আছে পিভিসি বোর্ড, জি পিভিসি বোর্ড সব কিছু করতে পারবে, ঠিক আছে, এটা পিভিসি বোর্ড।
পিভিসি বোর্ড না? আচ্ছা, ওকে, দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর। তো আমরা জাস্ট একটু আইডিয়া আপনাদেরকে দিয়ে দিচ্ছি শর্টকাটের মধ্যে।
জি
কিন্তু অ্যাক্সেসরিজ রাখার জন্য ব্যবস্থা আছে, খুব সুন্দর সিস্টেম করা।
করবে, জি
তো জাকিরুল ভাই, প্রথমে হচ্ছে একটা ফ্ল্যাটের কাজ দেখালাম, তারপরে এটা হচ্ছে আপনার একটা লাইভ কাজ চলছিল আপনাদের, এটাও দেখাইলাম।
জি, এটা আলাদা প্রজেক্ট, আলাদা কাজ, এটা আলাদা বাড়বে।
যদি ভাই অনেক ক্লায়েন্ট যদি চায় যে সে আপনাকে সবকিছু কিনে দিবে, সেক্ষেত্রে আপনারা কাজ করে দেন না?
হ্যাঁ, আমরা ওই কাজগুলো করি, মাল ম্যাটেরিয়াল যদি কাস্টমার ক্লায়েন্ট কিনে দেয় সে কাজগুলো আমরা করি, আমরা সমস্যা নেই, বাংলাদেশের সব প্রান্তে কাজ করি, সমস্যা নেই।
আচ্ছা, আপনারা বাংলাদেশ, সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকেন। আচ্ছা, তো আমাদের একটু আইডিয়া দেন যে প্রথমে যে আমরা ফ্ল্যাটটি দেখিয়েছিলাম ওইটা কি পরিমাণ খরচ পড়ছে আর এটা কি পরিমাণ খরচ পড়ছে, যদি একটু আইডিয়া দিতেন আমাদের।
ওখানে সাড়ে ছয় থেকে সাত লাখ টাকা খরচ পড়ছে প্রথমকার কাজে, পুরা কাজটাই, পুরা কাজটাই।
প্রথমে পুরো পুরো কাজটাই না? আচ্ছা, আর এই ফ্ল্যাটটা
আর এখানে মনে করেন যে খরচ হয়েছে, এখানে ওই সাড়ে সাত আট লাখ টাকা খরচ হয়েছে, এরকম
এরকম। আর এটার একটা বিষয় বলি যে আমরা প্রথমে যে রুমগুলো দেখালাম প্রত্যেকটা রুমে সেম কাজ থাকবে, তিনটা রুমে না?
সেম কাজ, জি সেম কাজ।
আচ্ছা, এছাড়া আপনারা কি কি কাজ করে থাকেন?
এছাড়া আমরা ধরেন এই হচ্ছে সিলিং, ক্যাবিনেট, সব রকম কারি ইন্টেরিয়র কাজ সবই করি,
আচ্ছা, ইন্টেরিয়র আপনার হচ্ছে অফিস, রেস্টুরেন্ট, বাসা, ফ্ল্যাট বাসা, সব কাজই করে থাকেন ইনশাল্লাহ।
অফিস, হ্যাঁ রেস্টুরেন্ট সব কাজই করি, বাসা ফ্ল্যাট সব কাজ করি আমরা, জি সব কাজই করে থাকি।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে তো কাজ করাতে পারবে ইনশাল্লাহ।
জি, স্ক্রিনের নাম্বারে আমাদের ফোন দেবে, আমরা যাবো, যাই সাইট ভিজিট করে সুন্দরভাবে দেখে শুনে আমরা তাকে একটা আইডিয়া দিয়ে আসবো, ভালো লাগলে কাজ দেবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আপনাদের হচ্ছে অ্যাড্রেসটা আবার আমাদেরকে একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর খন্দকার তেল পাম্পের পাশে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে ফোন দিলেই তো হবে।
ফোন দিলে হ্যাঁ সমস্যা নাই, যাই দেখে যাবে।
ওকে, তাহলে তো কাজ করাতে পারবে, যে কোনো কাজ করাতে পারবে।
জি জি, যে কোনো কাজ করাতে পারবে।
তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।